এটাও ঠিক হবে না, মানে এটা বাতিল হয়ে কোনো উপায় নাই। বন্ধুরা আমার, আল্লাহ রাসূলের জীবনী শুনতেছি, সারাদিন শুনতে থাকবে, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু আমল করতে হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কেমন ভালোবাসছিলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করতে করেছিলেন, ইন্তেকাল করার সময় একজন সাহাবী খেজুর গাছের বাগানের মধ্যে কাজ করতেছিল। হঠাৎ করে কে যেন ডাক দিয়ে বলছে, নবীর সাহাবীরা কি করতেছে? বলে খেজুরের গাছ। চিৎকার দিয়ে বলতেছে, নবী নাই, নবী নাই, নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই বৃদ্ধ লোকটা হাতের মধ্যে তরবারি ছিল, হাতের মধ্যে কাজ করতেছিল, খেজুর গাছের বাগানের ডালগুলো কাটতেছিল। তিনি থমকে দাঁড়ালেন, থমকে দাঁড়ায় বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে দোয়া করলেন, আমার আল্লাহ, এই মুহূর্তে সময় আপনি আমাকে কোন খবর শোনাইলেন? আল্লাহ রাসূল নাই, আল্লাহ রাসূল যদি দুনিয়ায় জীবন না না থাকে, এই চক্ষু দিয়ে কাকে দেখবো? যে চক্ষু দিয়ে নবীকে দেখলে চক্ষু শীতল হয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়, যে চক্ষু দিয়ে নবীজিকে দেখলে পেটের মধ্যে কোনো পীড়া থাকে না। আয় আমার আল্লাহ, রাসূল যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তাহলে এই চক্ষু দিয়ে আমি আর চক্ষু রাখতে চাই না। আল্লাহ তো রাসূল নাই, এই চক্ষু দিয়ে আমি কাকে দেখবো? আমি আপনার কাছে আবেদন করতেছি, আপনি আমার চক্ষু দুইটা অন্ধ করে দেন। ওই দিন চক্ষু ভালো করে দিবেন যেই দিন কিয়ামতের ময়দানে এই চক্ষু দিয়ে আল্লাহ রাসূলকে দেখতে পারবো। বলেন সুবহানাল্লাহ। কিভাবে তারা আল্লাহ রাসূলকে অনুসরণ করতেছিল, কিন্তু অনুসরণ যদি আমল না করি তাহলে তো আমাদের কোনো লাভ হবে না, উপায় হবে না। আল্লাহ রাসূলকে তারা কেমন ভাবে অনুসরণ করেছিল? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ফকিহ ছিলেন, খুব জাননেওয়ালা আলেম ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে পথ চলতেছেন। পথ চলতে চলতে একটা ফাঁকা জায়গার মধ্যে চলে গেলেন। ফাঁকা জায়গার মধ্যে গিয়ে হঠাৎ করে মাথাটা এইভাবে করে নিচু করলেন, আবার মাথাটা সোজা করলেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলছেন, বুজুর্গ, এই পথের মধ্যে কোনো রাস্তার মধ্যে পথ চলতেছি, কোনো বৃক্ষ নাই, তরু নাই, লতা নাই, মাথার উপরে কোনো বাধা বিঘ্নতার সৃষ্টি নাই, আপনি হঠাৎ করে ফাঁকা জায়গার মধ্যে মাথাটা নিচু করলেন করলেন কেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া বলছেন, আল্লাহর নবীর সাহাবারা, অনেকদিন আগে রাসূল যখন জীবিত ছিলেন তখন আমি আল্লাহর রাসূলকে নিয়ে এই পথ দিয়ে যাচ্ছিলাম। এই পথে যাওয়ার সময় এই জায়গার মধ্যে একটা বৃক্ষ ছিল, এই বৃক্ষের ডাল একটা উপর দিকে নিচের মধ্যে এসে হেলেছিল। আল্লাহ রাসূল যখন একসঙ্গে পথ চলতেছিলাম, নবীজি এই পথ দিয়ে চলতে ডালটা মাথায় বাজবে জন্য মাথাটা নিচু করেছে। বলেন সুবহানাল্লাহ। আজকে ওই গাছটা নাই, ওই জায়গার মধ্যে উপস্থিত হয়ে আমি সহ্য করতে পারি না। আল্লাহ রাসূল যেহেতু এই জায়গার মধ্যে মাথা নিচু করেছেন, আমি তার অনুসরণের জন্য এই জায়গায় মাথা নিচু করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হলো অনুসরণ। এইভাবে অনুসরণ করতে হবে, আল্লাহ রাসূলকে এইভাবেই মানতে হবে। আল্লাহ রাসূলকে শুধু শুনলেই হবে না, রাসূল সাহাবায়ে কেরাম যেভাবে সব কিছুর চাইতে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুত্তাফাকুন আলাইহি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর সন্তান, পৃথিবীর পিতামাতা, সমস্ত মানুষ, সমস্ত সম্পদ সম্পদের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর রাসূল আমাকে বেশি ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত লা ইউমিনু, সেই পূর্ণ ঈমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ।
তাহলে স্ত্রীর চেয়ে, সন্তানের চেয়ে, বন্ধুর চেয়ে, টাকার চেয়ে, ধন সম্পদের চেয়ে, সব কিছুর চাইতে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে হবে, আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে এই বেয়াদবেরা দেখবেন আরো এক প্রকারের কথা বলে যে নবীরা গুনাহগার। আচ্ছা দেখেন, নবীরা তো নিষ্পাপ, কোরআন শরীফের দলিল আছে কোন সময় নবীদের তো গুনাই নাই, শুধু আমাদের নবী কোনো কোনো নবীরই গুনাহ নাই। এক বেয়াদব সেদিন মোবাইলের মধ্যে আমি দেখলাম ইউটিউবের মধ্যে বলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতেন, তার মুখের মধ্যে গন্ধ ছিল, বলে কারণ নাউজুবিল্লাহ। আচ্ছা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গা ঘামতো, গা ঘামার সময় সাহাবায়ে কেরাম পাত্র নিয়ে বসে থাকতো, তার গায়ের ঘামগুলো নিয়ে রাখতো, তার গায়ের ঘামের এত সুঘ্রাণ, পৃথিবীর কোনো আতরের এত সুগন্ধ নাই। যখন সুবহানাল্লাহ। উনি মিসওয়াক করেছিলেন, উনি হচ্ছেন আমাদের মডেল আদর্শ, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে আমল করার জন্য। কিন্তু এই বেয়াদবেরা কিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান মর্যাদাকে ক্ষুণ্ণ করা যায়, যেভাবে তারা পথ খুঁজতে থাকে। তিনি পেশাব করেছিলেন, অথচ তার দাগ মুখের মধ্যে গন্ধ ছিল, ধরে কন্যা নাউজুবিল্লাহ। এই বেয়াদবেরা উম্মে আইমান দাসী উনি বর্ণনা করেন আল্লাহর নবী কি করেছিলেন, বিয়েছিলেন, রাত্রিবেলা পাত্রের মধ্যে পেশাব করেছিলেন, সকালবেলা বলছেন আমার পেশাবগুলো ফেলে দাও। নবীজি দেখতেছেন ঘরের ভিতরে তার ঘরের মধ্যে তার পেশাব নেই। জিজ্ঞেস করলেন, দাসী উম্মে আইমান রে, এই পেশাবগুলো কি করে ফেলেছো? দাসী উম্মে আইমান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি পেশাবের পাত্র দিকে চলে যাই, হঠাৎ করে দেখতেছি আপনার পবিত্র পেশাব মোবারক থেকে এত সুগন্ধ আসতেছে, নবীজি গো আর সহ্য করতে পারি নাই, আমি মহব্বতে আপনার ভালোবাসায় আপনার পেশাবগুলো আমি পান করে ফেলেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসী উম্মে আইমানকে সেদিন বলেছিলেন, দাসী উম্মে আইমান রে, আমার পেশাব যে পেটের মধ্যে ঢুকে গেছে, তুমি শুনে রাখো রে উম্মে আইমান, ওই পেটটাকে জাহান্নামের আগুন জ্বালাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে পেশাব খাওয়া হারাম নাকি? হারাম না? এরপরেও মহব্বতে খাওয়ার পরেও তার জাহান্নামের আগুন হারাম হয়। আর সেই রাসূলের বিরোধিতা করে, সেই রাসূলের সম্মান মর্যাদা বর্ণনা করতে দেয় না। এই লোকগুলো পীর আউলিয়াদেরকে দেখতে পারে না, হকপন্থীদেরকে দেখতে পারে না। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমরা এতটুকু প্রত্যাশা, যতটুকু বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দেন। আমরা সকলে বলি আমিন। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।